কয়লা সুন্দরী কেমন তুমি? আমার লাল গোলাপের ভালোবাসা কয়লা সুন্দরী।
ও মা গো টুরুলা।
কয়লা সুন্দরীকে নিয়ে গেলাম, কয়লা সুন্দরী পছন্দ হয়েছে নিয়ে গেলাম। ও মাই গড, কয়লা সুন্দরী তুমি যাবা না, আমি কিন্তু কান্না করবো। কয়লা সুন্দরী আমি তোমাকে ভালোবেসে ফেলেছি গো। মাই গড, দুই দিকে কয়লা সুন্দরী, হাই গো কয়লা সুন্দরী আমার খান্দে হাত রাখছে গো। মাই গড।
ও মা গো টুরুলা।
আমি কেটে এসেছি মেলার মধ্যে, এখানে আমার সেলফি পাগল ভক্তগুলো না থাকলে হয়। চারিদিকে শুধু আমার সেলফি পাগল ভক্তের অভাব নেই। সেলফি পাগলের ভক্তের জ্বালায় জীবনটা আমার টানা টানা হয়ে গেলে। ছেড়ে দাও সুন্দরী গো, তোমরা আমার দেহ পাবা কিন্তু মন পাবা না, তোমরা টেনে দেহ পাবা কিন্তু মন পাবে না। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও শয়তান বেডি, ছেড়ে দাও। ও মাই গড, তিন তিনটে শয়তান বেডি, ও মাই গড শয়তান বেডি গো, আমার ছেড়ে দাও গো। মামা মামা গো, পেটে একটু দেখেছেন হাত দিয়ে গো, দেখতে কম হয়ে যেতে পারে, বিয়েতে একটা ফাটাফাটি হয়ে যাবে। পেটে বেশি জোরে হাত দিও না, আমার বাবু আছে। তো সেটা না কথা নয়, এটা আমার ক্যামেরাম্যান পড়ে গেছে মাইনকে চিপায়। আমার ক্যামেরাম্যানের সামনে আইতে দাও, আমি একটু কয়লা সুন্দরী প্রপোজ করি। মাই গড, কয়লা সুন্দরী কত সুন্দর তুমি গো, হেই কয়লা সুন্দরী কি হাসি দিলা গো, আমার দিলে লাগে বাড়ি। যেহেতু তুমি ভালোবাসা অ্যাকসেপ্ট করছো, চলো আমার সাথে তোমার শ্বশুর বাড়ি সবাই সাইড দাও, সবাই সাইড দাও। আমি নিয়ে গেলাম আমার কয়লা সুন্দরী। ও মাই গড, কয়লা সুন্দরী যাইবা তুমি, কি সুন্দর হাসি গো তোমার কয়লা সুন্দরী। আসো কয়লা সুন্দরী, তোমাকে নাচাই আমি গো কয়লা সুন্দরী। এই সুন্দরী গো কি হাসি দিলা গো তুমি গো। মাই গড, কয়লা সুন্দরী কি হাসি হয় গো। এই যে লোকাল হিরো, তুমি সেলফি নিবে লোকাল হিরো।
নাই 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 ঠিক নাই।
No, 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 no.
মামারে চালু করো, আমার এবার কয়লা সুন্দরী খুঁজতে যেতে হবে। আমার এবার কয়লা সুন্দরী শুধু মন কোথাও বসে না। তোমার আমি অনেকক্ষণ ধরে আমার পিছনে দেখতেছি গো সুন্দরী গো, তুমি তোমার প্রেমে বসে গো সুন্দরী। এই সুন্দরী শরম পাইছে গো, সরি সুন্দরী গো, তুমি শরম পাইছো গো, আমি সরি গো, সবার সামনে তোমার শরম দিছি গো সুন্দরী। আমি গো সুন্দরী, তুমি ছবি তুলবা, এই নাও সুন্দরী আমার লাল গোলাপের ভালোবাসা।
আর বাহানা দে না তোর মনটারে। মাই গড, সুন্দরী কমলা শরম পাইছে গো, হায় সুন্দরী গো শরম পাইছে গো। তুমি সেলফি নিবা মামা? আসো, সুন্দর একটা পোজ দি, জলদি সেলফি নাও।
नहीं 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 नहीं।
লোকাল হিরো কেমন আছো তুমি? ও মাই গড, লোকাল হিরো তুমি কি হাসি দিলে হে লোকাল হিরো, তোমার তো দাঁত বের হয়ে গেছে, তুমি এতটা খুশি। হাই হাই লোকাল হিরো, আমাকে দেখে তোর ভয় লাগতেছে না? একটু ভয় লাগতেছে না local hero? High local hero কতটা খুশি, হাই হাই লোকাল হিরো এত খুশি কেন তুমি, এত হাসতেছো কেন লোকাল হিরো?
আহ!
এত এত মানুষের ভিড়, জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল। চারিদিকে শুধু একটাই করছে সেলফি ভাই একটা সেলফি, টেডি ভাই একটা সেলফি। সেলফির যারা আমার কবে জীবনটা তেনা তেনা হয়ে যায়।